Rajbari সদর হাসপাতালের রান্নাঘর। রোগীদের জন্য রান্না করা হচ্ছে দুপুর আর রাতের খাবার। তবে ৮১ জন রোগীর দুবেলা খাবারের জন্য যে পরিমাণ সবজি আর ডাল রান্না করা হয়েছে তা দেখে চোখ কপালে উঠবে যে কারোরই। মাংসের পরিমাণও দেয়া হয়েছে বরাদ্দের প্রায় অর্ধেক। ব্রয়লার মুরগির মাংসের দাম ধরা হয়েছে ৩৯০ টাকা কেজি। হাসপাতাল সূত্রে জানা গেছে, ৪ দিন দেওয়ার কথা খাসি ও মুরগির মাংস আর ৩ দিন রুই অথবা কাতল মাছ। অথচ মাংস তো দূরের কথা, বেশিরভাগ দিনেই দেয়া হয় পাঙ্গাস মাছ, তাও নামমাত্র। দরপত্রের তালিকায় পোলাও, দুধ, মিষ্টি সহ অন্যান্য খাবার দেওয়ার কথা থাকলেও সবই কাগজে কলমে। রয়েছে খাবার না পাওয়ারও অভিযোগ।
যে খাবারটি দেয় আসলে তো খাবার না, আরো রোগীর সমস্যা হয়।
মাছের ঝোল, ব্রয়লারের ঝোল, পানি টেল টেল করে।
আমরা 2 দিন ধরে হাসপাতালে ভর্তি হয়েছি, এখনো পর্যন্ত খাবার পাইনি।
মঙ্গলবার দুপুরে হাসপাতালে আকস্মিক অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। এ সময় হাতে নাতে ধরা পড়ে খাবার ও ওষুধ সরবরাহের অনিয়ম সহ নানা অব্যবস্থাপনা। হাসপাতালের নার্সদের ওষুধ পাচারের মতো গুরুতর অভিযোগের সত্যতাও মেলে দুদকের অভিযানে। DUDOK কর্মকর্তাদের সামনে অনিয়মের দায় স্বীকার করে নেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
তাদের নির্দেশনা ছিল যে তোমরা আগে ডাক্তার দেখাবা, তারপর ডাক্তার প্রেসক্রিপশন করবে, তারপর ওষুধ নেবা। নিজে নিজে একজন অসুস্থ হয়েছে, নিজে প্রেসক্রিপশন করে নিজে নিজে ওষুধ নেওয়া যাবে না।
এই হাসপাতালে 16 কেজি মাংস সরবরাহ করার কথা, আমরা 10 কেজি মাংস পেয়েছি। তারপর পরিবেশ খুবই নোংরা পেয়েছি এবং সকল ধরনের মেডিসিন সরবরাহ না করার আমরা অভিযোগের সত্যতা পেয়েছি।
একই অবস্থা শরীয়তপুর সদর হাসপাতালে। মঙ্গলবার সেখানেও অভিযান চালায় DUDOK। এ সময় রোগীদের খাবার, টিকিট কাউন্টার ও ওষুধ বিতরণের অনিয়ম ধরা পড়ে। নিয়মিত রোগীদের ১৫০ গ্রাম মুরগির মাংস সরবরাহ করার কথা থাকলেও পাওয়া যায় মাত্র এক টুকরো, যার ওজন ৩০ গ্রাম। এছাড়া টিকিট কাউন্টারে প্রতি টিকিট ৫ টাকা নেয়ার কথা থাকলেও নিচ্ছে ১০ টাকা করে।
রোগীর ছদ্মবেশে আমরা এখানে প্রবেশ করি এবং একটা পর্যায়ে আমরা এখানে প্রবেশ করে আমরা এখানে টিকিট কাউন্টারের কিছু অসঙ্গতি আমাদের নজরে আসে। যেসব অসঙ্গতিগুলো আমাদের কাছে প্রতীয়মান হয়েছে সে ব্যাপারে স্যার আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করেছেন।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে পুঁজি করে অর্থ লোপাটের চেষ্টার অভিযোগে বাগেরহাট জেলা পরিষদে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। প্রাথমিক তদন্তে সর্বোচ্চ ৫০,০০০ টাকা থেকে ১ লাখ টাকা ক্ষতির পরিমাণ নজরে এসেছে। রিমু সিদ্দিক, সময় সংবাদ।